নমস্কার।
নমস্কার।
আমাদের আজকের নিবেদন কবি অজিত দত্তের লেখা কবিতা
আসল কথা।
একটি আছে দুষ্টু মেয়ে, একটি ভারী শান্ত, একটি মিঠে দক্ষিণ হাওয়া আর একটি দুর্দান্ত।
আসল কথা দুটি তো নয়, একটি মেয়ে মোটে, হঠাৎ ভালো হঠাৎ সেটি দোষী হয়ে ওঠে।
একটি আছে ছিচকাদুনি, একটি করে ফুর্তি, একটি থাকে বায়না নিয়ে, একটি খুশির মূর্তি।
আসল কথা দুটি তো নয়, একটি মেয়ে মোটে, কান্না হাসির লুকোচুরি লেগেই আছে ঠোঁটে।
একটি মেয়ে হিংসুটে আর একটি মেয়ে দাতা, একটি বিলই আর একটি কেবল আঁকড়ে থাকে যাতা।
আসল কথা দুটি তো নয়, একটি মেয়ে মোটে, মনের মধ্যে হিংসে আদর চরকি বাজি ছোটে।
নমস্কার।
নমস্কার।